ਮੇਰੇ ਲਈ ਧੜਕਨ, ਮੇਰੇ ਲਈ ਸਾਹ ਤੂੰ, ਹਾਏ ਦਿਲ ਤੂੰ, ਜਾਨ ਤੂੰ, ਦਰਦ ਦੀ ਦਵਾ ਤੂੰ, ਜਦ ਤੱਕ ਮੈਂ ਜੀਣਾ ਮੇਰੇ ਜੀਣ ਦੀ ਵਜ੍ਹਾ ਤੂੰ।
এটাই হচ্ছে সেই বটগাছ, পাকশী 4 নম্বর ঘাট, যেটা পল্টন ঘাট নামে অনেকে পরিচিত। নিরিবিলি একটি পরিবেশ, দুপুর আর বিকেল বলতে কোনো কথা নেই এখানে। এই বট গাছের নিচে আপনি সবসময় বিকেল বিকেল একটা ফিল হবে, যে এখানে সবসময় একটা ছায়ার একটা পরিবেশ বিরাজ করে। এখানে আরো আগে, এর পূর্বে দীর্ঘ 3-4 বছর পূর্বে এখানে পরিবেশটা আরো সুন্দর ছিল, বসার মতো পরিবেশ ছিল, পাকা জায়গা ছিল, এখন ভেঙে গেছে। পাশে নদী। আসলে যারা পল্টনে আসতে চান তারা এখানে আসলে পারে দেখতে পারবেন পাথর, এখানে পাথর, অনেকে পাথর, এখন পানি আসলে বেশি। তো এর পূর্বে যখন আমরা আসছিলাম তখন পানি কম ছিল, তখন পাথরগুলো আরো নিচে, আরো গভীর নিচে পাথর আছে। তো এখানে আসলে অনেক সাবধানে আসলে ওঠা বসা করবেন, বাচ্চা কাচ্চা নিয়ে এখানে নিচে আমার চেষ্টাই করবেন, কারণ এগুলো অনেক একটা রিস্কি একটা জায়গা, পাও আটকে যেতে পারে বা পাও ভেঙে যেতে পারে। নিজের ফোনগুলো সাবধানে রাখবেন, ফোন পড়ে গেলে কিন্তু তোলা অনেক মুশকিল। এখন কেননা এখানকার এক একটা পাথরের ওজন প্রায় 40 থেকে 45 কেজির উপরে বা 50 কেজির উপরে, এক মনেরও অনেক বেশি হবে। তো এখানে সাবধানে চলাফেরা করবেন। তো এখানকার স্থানীয় যে এক চাচা আছে, আসুন আমরা তার কাছে বটগাছ সম্পর্কে তার কাছ থেকে একটু জানি। তো চাচা, এই বটগাছ সম্পর্কে, বটগাছ কতদিন বয়স, কে লাগিয়েছিল, এটা যদি একটু বলতেন বা আপনার নলেজ থেকে আপনি যতটুকু জানা আছে ততটুকু বলেন।
এই বট গাছটা লাগাইছিল আমাদের ইউনুস ভাই। বট গাছের বয়স হবে আপনার হলো 50 বছরের ভিতরে হবে, মতো মতো হবে। আর সে লোকটা মারা গেছে, তার সহযোগিতা ছিল বেশ কয়েকটা লোক ছিল পেপার মিলে চাকরি করতো, তারা আদর যত্ন করে এই গাছটা মানুষ করতো। আর এই পাকাটা করে দিছিল আপনার এই যে বট গাছের চারি সাইডে যে পাকাটা আছিল, পাকাটা করে দিয়েছে আমার সিরাজ ভাই।
যদিও এটা এখন প্রায় ভেঙে গেছে, বিলুপ্ত।
এখন পরিত্যক্ত হিসেবে আছে, মানে এটা করছিল সিরাজ ভাই, করে দিয়েছিল পাকাটা। আর এই বট গাছটা লাগাইছিল ইউনুস ভাই। ছিল
আচ্ছা, তো আপনার কি মনে হয় এই জায়গাটা যদি একটু চলাচলের, যদি ভালো চলাচলের যদি একটু ব্যবস্থা থাকতো ভালো, যদি এই জায়গাটা অনেক সুন্দর করে পাকা করে দিত, যদি বসার স্থান করে দিত, তাহলে কি এখানে মানুষের একটু জনসমাগম বাড়তো না?
অবশ্যই বাড়তো এবং আসতো মানুষ, কিন্তু এই কারণেই মানুষ কমে গেছে, আসা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এই জিনিসটা মেরামতও নাই এবং প্লাস জায়গাও কমে গেছে, শর্ট হয়ে গেছে।
মানে পর্যবেক্ষণের লোক নাই এখানে আর কি।
হ্যাঁ, এই জায়গায় লোক নাই।
তো আঙ্কেলের কথা অনুযায়ী যেটা, যে এখানে যদি পর্যবেক্ষণ কর্তৃপক্ষ যদি এটা দায়িত্ব বা একটু পর্যবেক্ষণ করতো বা এখানকার পরিবেশটা ঠিক করতো, বসার স্থান করতো, চলাফেরা রাস্তাঘাটে চলাফেরার একটু ব্যবস্থা যদি ভালো করতো, তাহলে অনেক ভালো হতো আর কি, কাকার কথা মতো এটা।
খুবই সুন্দর হইতো, খুব ভালো হতো।
তো আপনারা আসলে মানুষ এক জায়গায় যাওয়া আসা করতে করতে অনেক সময় লোকজনের ভিড়ে হয়ে গেলে পরে তখন এই একটা পরিবেশ এমনি সুন্দর হয়ে যায়। তো আপনারা ঈশ্বরদীবাসী যারা আছেন, যারা অনেক ভিডিও দেখছেন, ঈশ্বরদীর বাইরে যারা আছেন, তারা যদি এই স্থানে কন্টিনিউ আসেন, ভিডিও দেখেন, ভিডিও দেখে যদি এখানে আসতে পারেন, বসতে পারেন, পরিবার নিয়ে আসেন, লোক যদি এখানে ভিড় হয়, তো ইনশাল্লাহ আশা করা যায় এখানকার স্থানীয় যারা এখানে আছে তারাই নিজেরাই উদ্যোগ নিবে এই জায়গাটা সুন্দর করার এবং ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানোর। তারা নিজেরা যারা কর্মসংস্থানের একটা ব্যবস্থা হয়ে যাবে যারা ব্যবসা করতে যাচ্ছে।